আসসালামু আলাইকুম। আমি সকালে উঠে চা নাস্তা করে নিচ্ছি, লিকার চা। কে কে সকালবেলা চায়ের নাস্তা করেন বিস্কিট দিয়ে? এই যে মেয়ে যাচ্ছে ভার্সিটিতে। জীবনটা নাকি তার বেদনা, কেন বুঝলাম না। এখন যাচ্ছে সে একটা মানে ইংলিশ কোচিং করতে যাচ্ছে। এই খাবারটা কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এই যে আমি আর আমার মামাতো বোন দুইজনেই গ্রামের ফিল নিচ্ছি। এই কেমন লাগে রে?
অনেক টেস্ট।
তাই আমিও খাচ্ছি, দেখি কেমন লাগে। আমার খুবই খেতে ইচ্ছে করছিল, এই জন্য আমি রান্না করলাম এটা। সকাল সকাল নাস্তা সেরে এখন আমি রান্না বান্নার জন্য রান্না করে এসেছি। এখন হাঁড়ি পাতিলগুলি আমি ধুয়ে নিচ্ছি। ভাতের পানি বসিয়ে দিলাম। এখন বাকি কাজগুলি সেরে নিব। পানিটা না গরম হওয়া পর্যন্ত আমি চাল ধুয়ে দেবো না, পানিটা ভালোভাবে ফোটার পরে আমি চাল ধুয়ে দিই। আমি ডিপ থেকে মাছ বের করে নিচ্ছি। লাগলে মাছ এক পলিথিনে রাখি নাই, অবশ্য আলাদা আলাদা পলিথিনে খুলে গেছে। এটাকে ছোটানোর চেষ্টা করতেছি, শেষ পর্যন্ত একদম দূরে দিছি, খুলে গেছে। মানে বড় সহজে ছুটতে চায় না। হাত মাছ শীতের দিন শেষ। কপি ভাজি করব আর শাক রান্না করব। এই যে এটা হলো বাটিক শাক, আচ্ছা
হুম, বুঝতে পারছি।
এটা হলো বাটিক শাক।
ওই দিনকে তাহলে বাটিক শাক রান্না করছো মনে হয়।
মানে শাকগুলি সব আগের গুলি সব খেয়ে ফেলেছি, এখন এই লাস্ট মুহূর্ত এই শাকগুলি আছে। এটা ফার্স্ট টাইম খাচ্ছি। এটা হলো বাটিক, এটাকে বলে বাটিক শাক। ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি দুপুরের আয়োজন করতেছি। এখানে আলু কেটে নিচ্ছি। এই যে মাছ, এটা আমাদের দেশের মাছ, খাদের। আমি এটা দিয়ে রান্না করব। বেগুন দিব আর আলু দিয়ে একটু মাখা মাখা করে এই মাছটা রান্না করব। আর এখানে তো বড় মাছ ভিজি, আমাকে একটু সাহায্য করার মতো আমি একাই আজকে। মেয়েরা সবাই চলে গেছে যার যার মতো ভার্সিটিতে।
উফ, হাতটা কেটেই ফেলেছি রে, নখের মধ্যে লাগে গেছে। ঠান্ডা দিন গাইস, একদম অবস্থা খুবই খারাপ, কোনো কিছু ধরতে পারি না, খুবই খারাপ অবস্থা। ছোটো মাছের জন্য আমি বেগুন আর দেশি আলু কেটে নিয়েছি। আর এখন আমি মরিচের গুঁড়া দেব, ধনিয়ার গুঁড়া। ছোটো মাছের সবসময় ধনিয়ার গুঁড়া কম দিতে হয়, তাহলে আপনি ছোটো মাছের টেস্টটা পাবেন। হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো, পেঁয়াজ করে এখন আমি মাখিয়ে নেব। ছোটো মাছের তরকারি ভালোভাবে না মাখাইলে, যত মাখাবেন তত বেশি স্বাদ হবে তরকারি। মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছটা খেতে কিন্তু, এটা কিন্তু আমাদের এমনি বাজারের কিনা না, এটা আমাদের আমাদের দেশের খাদের মাছ। এই যে বড় মাছ, বড় মাছ আমি আসলে তরকারি দিয়ে কেউ খেতে চায় না আমার বাসায়। তরকারি দিয়ে তরকারি দিয়ে রান্না করলে সবাই বলে ভালো লাগে না, ভালো লাগে না। এই জন্য এই মাছটাকে আমি ভেজে নিব, মানে ভাজি করব, পেঁয়াজ টেয়াজ দিয়ে ভাজি করে নেব। যেহেতু বাচ্চারা ওইভাবে পছন্দ করে না, আমি এই জন্য সবজি আছে, সবজি দিয়ে রান্না করব না, কারণ শীতের দিন দেখা যায় সবজি দিয়ে রান্না করলে অনেক মজা লাগে, সবাই পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, কিন্তু কি করব, আমার মেয়েরা পছন্দ করে না। ওরা তরকারি হয়ে গেল প্রায়, পাক এসেছে। দিয়ে দিচ্ছি হলো ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন কাঁচামরিচ সব একসাথে পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আর এটাকে এখন আমি ভালো করে মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখিয়ে এটা রেস্টে রেখে দেব, যাতে মশলাটা ভালোভাবে মাছের মধ্যে ঢোকে। দিই থাকুক। গুপিগুলি কুচি কুচি করে পলে নিচ্ছি।
আমার তরকারি হয়ে গেল, ছোট মাছের চচ্চড়ি। পুঁটি মাছ আসলে কে কিভাবে রান্না করে আমি জানি না, আমি আমার মতো করে রান্না করি। এই যে উঠিয়ে নিলাম। এখন আমি বাঁধাকপিটা বসিয়ে দেব। বাঁধাকপিটা আমি সিদ্ধতে দিব। দেখা যায় বাঁধাকপি সিদ্ধ না করে ডাইরেক্ট তেলে দিলে মানে খাইতে ভালো লাগে না, কেমন একটা গন্ধ করে। লবণ, পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। এই যে আমার বাঁধাকপি ভাপ দেওয়া হয়ে গেছে। কারণ বাঁধাকপিটা এভাবে ভাপ দিয়ে নিলে কি হয়, মানে বাঁধাকপির একটা যে নিজস্ব ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা থাকে না। ওই ঘ্রাণটা খুব বাজে লাগে খেতে, মানে কিরকম একটা গন্ধ লাগে নাকের মধ্যে। এই জন্য আমার বাজিটা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব বাটিতে। এটাকে আমি এখন ভালো করে ভাপ দিয়ে নেব, তারপরে তেলে দিব। বাজি রান্নার মধ্যে লবণ আমি খুব তাড়াতাড়ি ভুলে যাই, তরকারিতে, শাকে সব কিছুর মধ্যে লবণ কম দিই। আর এটার মধ্যে আমি ভেজে নিব, কারণ নতুন পেঁয়াজ তো বুঝতেই পারেন সহজে মানে এটা ই হইতে চায় না, অনেক লেট লাগে রান্না করতে আসলে। পেঁয়াজ ভাজতে আমার অনেক বিরক্তি, আর কোনো কিছু হবে না। আমি আসলে কোনো তরকারি রান্না করতে চাচ্ছি না। দিয়ে দিলাম, তেলটা চলে আসছে ভালোভাবে গরম হয়ে। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণের গুঁড়া। এরপর মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে নিচে দিয়ে। এখন আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। আমি এগুলা যা ছিল দুপুরে রান্নার পর সব কিছু আমি ধুয়ে নিচ্ছি। যে আমার ভাজি হয়ে গেছে, আমার মাছ এখন উঠিয়ে নেব। এটা ফ্রাই হয়েছে শুকনা, আর এটা বাঁধাকপি ভাজি, আর কালকে শুটকি তরকারি রয়ে গেছে। আর এটা হলো শাক, বাটিক শাক যাকে বলে ফেমাস।
আমরা বিকালবেলা এখন চা খাবো সবাই মিলে, একটু চা বানাচ্ছি, লিকার চা। চা খাওয়ার প্রস্তুতি নিচ্ছি। চা আসলে বেশি জাল দিতে নেই, আমি হালকা জাল দিয়ে দিচ্ছি চা পাতিটা যাতে মানে পানির সাথে ভালো করে মিশে নেই। এই যে গরম গরম এখন আমরা চা খাবো, গরম গরম চা বিস্কিটের সাথে। বিস্কিটটাও দেখা বিখ্যাত বিস্কিট, এটা ছাড়া আমাদের চলেই না, এটা হইলে আমি প্রতিদিনই চা খেতে পারি। এই যে বিস্কিটটা দেখেন, যাকে বলে নোরানি বিস্কুট। মুরগির গোস্ত রান্না করতেছি, জামাই আসবে। দুপুরে অনেক কিছু রান্না করেছি, মাছ মাছ টাছ অনেক কিছুই, কারণ মাছ খায় না আমার মেয়ের জামাই। নিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা ভাজা কম হয়, নতুন পেঁয়াজ, একটু লবণ দিয়ে দিলে কি হয়, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কাঁচামরিচ বাটা দিচ্ছি, কারণ এটা অনেক জাল, শুকনা মরিচে জাল হয় না, তারপরে শুকনা মরিচ দিব একটু, একটু কালার হওয়ার জন্য। শুকনা হলুদের গুঁড়া দিচ্ছি দুই চামচের মতো, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি সামান্য, বেশি না, কারণ যেহেতু কাঁচামরিচ জালটা দেওয়া হয়েছে। জিরার গুঁড়া দিচ্ছি এক চামচ, দেড় চামচের মতো। মাংস দেখা যায় মুরগির মাংস ভালোভাবে আমি অবশ্য ভেজে নেই, ভেজে না নিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি একটু নিচে নেমেছি, কিছু কেনাকাটা বাজার করব বলে। রাস্তার অবস্থা নিচ্ছি, আলু নিয়ে নিলাম। ভালো হবে ওইটা, সিম নাই না?
কি সিদ্ধ হয় ভালো? আর ভালো সিদ্ধ হবে? শেষ, বাসায় চলে যাচ্ছি। আমি রাত্রে আজকে খিচুড়ি রান্না করব। খিচুড়ির জন্য আমি আতপ চাল ভেজাচ্ছি, ধুয়ে নিচ্ছি। মিক্স মুগ ডাল, বোড়ের ডাল, অ্যাঙ্কার ডাল, যেহেতু আমাদের এটা আমাদের গ্রামের দেশের চাল। খিচুড়ির জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি ডাল দিয়ে দিলাম, হলুদের গুঁড়া। এই শীতের দিনে, শীতের রাতে, এই ওয়েদারে আসলে কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালোভাবে ভাজা না হলে খিচুড়ি আসলে খেতে মজা লাগে না। চালটা আমি একদম ভালো করে ভেজে নিচ্ছি,
চাইল।
কারণ এই খিচুড়িটা বেশি মানে ঘনও হবে না, বেশি পাতলাও হবে না। গাইস দেখেন আমার খিচুড়ির লোক কেমন হয়েছে। যে খিচুড়ি হয়ে গেছে আমার, দেখতে কেমন হয়েছে আপনারা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। খেতে তো অবশ্যই মজা হবে, একদম আঠালো আঠালো একটা ভাব এসেছে। এই যে সাথে হলো মুরগি।
আজকের রাতের খাবার হচ্ছে মুড়ি।